নমস্কার, welcome to my kitchen. আজকে বানাবো বাচ্চাদের খুব প্রিয় ডোনাট। বাজারের যে কোনো ভেজাল জিনিস বাদ দিয়ে আমি সম্পূর্ণ ঘরের জিনিস দিয়ে জিনিসটি বানিয়ে দেখাচ্ছি। প্রথমে নিয়ে নিচ্ছি আটা, দেড় কাপ আটা নিলাম, আধ কাপ সুজি নিলাম। এবার নিচ্ছি গুড়ের গুঁড়ো। যেহেতু চিনি খুবই খারাপ জিনিস, চিনি খাওয়া সবার বাদ দিয়ে দেওয়া উচিত, আমরা এখানে গুড়ের গুঁড়ো ইউজ করছি চিনির বদলে। দিয়ে দিলাম দেড় কাপ মতো গুড়ের গুঁড়ো। এবার হাফ চামচ বেকিং পাউডার এবং হাফ চামচ বেকিং সোডা। এরপর দিচ্ছি দু চামচ তেল, সাদা তেল। ভালো করে মিশিয়ে নিলাম। এবার যেটা লাগবে সেটা হচ্ছে দই। দই পরিমাণ মতো, ডো বানাতে যেটুকু লাগে সেটুকু দেব। দই একবারে বেশি দিয়ে দিলে কিন্তু হবে না, অল্প অল্প করে দিতে হবে, ঠিক যতটুকু লাগবে ততটুকুই, তার বেশি নয়। ডোটাকে আমি বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা রেখে দেওয়ার পরে এইভাবে রোল করে নিয়ে দেখুন এইভাবে বেলে নিয়েছি। থিকনেসটা ঠিক এরকম থাকবে, বোঝা যাচ্ছে হাফ সেন্টিমিটার মতো থিকনেস রেখেছি। এগুলো আমি জাস্ট বাচ্চাদের আবদারে বানিয়েছি মিনি donuts, ছোট্ট ছোট্ট করে। এইভাবে সাদা তেলে ভেজে তুলে নিলাম। ডোনাট কাটার ইউজ করা যায়, আমি কিন্তু কোনো ডোনাট কাটার ইউজ করিনি। আমি আগেই বলেছি ঘরের জিনিস দিয়ে বানাচ্ছি, সম্পূর্ণ ঘরের থেকে দুটো মাপের জিনিস বের করে নিতে হবে, যেটা বাইরের গোলটার মাপের এবং তার থেকে একটু ছোট ভেতরের গোলটার মাপের। এবার আমি বড় ডোনাটটা বানাচ্ছি, যেটা নর্মাল নর্মাল মাপের। তার জন্য বড়টা করার জন্য গ্লাস নিয়েছি, আর ভেতরের গোলটা করছি আমারই একটা ক্রিমের ঢাকনি দিয়ে। এটা ভালো করে ধুয়ে শুকিয়ে নেওয়া হয়েছে। এছাড়া যে কোনো জলের বোতলের ঢাকনা দিতে পারেন বা যে কোনো জিনিস আপনারা খুঁজে নেবেন বাড়ির থেকে। এবার কেটে নিলাম। কেটে নেওয়ার পর আর কোনো কাজ নেই, জাস্ট সাদা তেলে ভেজে নেব।
এইভাবে সুন্দর কালার এসে যাওয়া অবধি আমরা এটাকে ভাজবো। যেহেতু বাইরের কোনো চকলেটও আমি ব্যবহার করব না, কোনো চকলেট সস ব্যবহার করব না, তাই চকলেটটাও আমি ঘরে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। চকলেট বানানোর জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি দুধ। দুধের মধ্যে কোকো পাউডার দেবো। তবে দেখুন এইভাবে যেভাবে আমি দেখালাম প্রথমে, এভাবে দিলে কিন্তু হবে না, তাহলে কোকো পাউডারগুলো দলা পাকিয়ে যাবে। দেওয়ার জন্য খানিকটা গরম দুধ তুলে নিয়ে তার মধ্যে কোকো পাউডারটাকে ভালো করে গুলিয়ে নিয়ে সেই মিশ্রণটাকে দুধের মধ্যে দিতে হবে। এবার যতক্ষণ না দুধটা ঘন হয়ে আসে ততক্ষণ আমরা নাড়তে থাকবো। দিয়ে দিচ্ছি তাল মিছরি। আমি আগেই বলেছি আমি কিন্তু বাড়িতে চিনি ব্যবহার করি না, সমস্তটাই চিনি ছাড়া। আমি সমস্ত মিষ্টি জিনিসও চিনি ছাড়া রান্না করে দেখাচ্ছি। আমি তাল মিছরিটাকে গুঁড়ো করে নিয়ে সেটাকে মিশিয়ে দিলাম এর মধ্যে। এইভাবে বেশ কিছুক্ষণ আমি নাড়তে থাকবো যাতে করে দুধটা একদম ঘন হয়ে যাবে। এবং দেখুন এই যে রেডি হয়ে গেছে। এটাকে আমি একটা থালায় ঢেলে নিয়েছি। পুরোপুরি এটা চকলেট সস তৈরি হয়েছে, কিন্তু কোনো রকম বাইরের ভেজাল উপাদান উপাদান ছাড়া। প্রত্যেকটা ডোনাটকে এইভাবে ডুবিয়ে তুলে নিচ্ছি। বাইরের মিষ্টি জিনিসগুলোতে কিন্তু সব সময় অ্যাডেড সুগার থাকে, যেটা বাচ্চাদেরও ডায়াবেটিসের কারণ হিসেবে দাঁড়িয়ে গেছে আজকাল। দেখবেন বাচ্চাদেরও ডায়াবেটিস দেখা যাচ্ছে। এইভাবে ঘরে যদি আপনারা বানিয়ে দেন তাহলে কিন্তু এটা ওদের পক্ষে হেলদিও হবে এবং সুস্বাদুও হবে। দেখুন কতটা সফট হয়েছে, একদম দোকানের ডোনাটের মতোই, কিন্তু তার থেকে অনেক গুণে হেলদি এটা। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। নমস্কার।